ভাঙড়ের মানুষের যে একটা উদ্যোগী মানসিকতা, এইটা দেখে আমার মনে হয়েছে ভাঙড়ে ভাইজান ছাড়া, ভাঙড়ে আইএসএফ ছাড়া, নওশাদ সিদ্দিকী ছাড়া, সংযুক্ত মোর্চা ছাড়া কোনো কথা হবে না। একটাই কথা, নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের প্রার্থী, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী যা কাজ করেছেন, যতটা ভাঙড়ের মানুষের পাশে থেকেছেন, দাঁড়িয়েছেন, এমন দৃষ্টান্ত, এমন নজির অন্য কোনো বিধানসভা কেন্দ্রে নেই।
বিধায়ক হিসেবে থানার থেকে
তার সত্ত্বেও কি বলছি আমি, কথাটা খুব পরিষ্কার করে বলছি, নওশাদ সিদ্দিকী যতবার যে কোনো কর্মসূচিতে ভাঙড়ের মানুষের ডাকে সাড়া দিতে গেছেন, ততবার ভাঙড়ের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা করেছেন। কখনো আটক করা, কখনো গ্রেপ্তার করা, কখনো বন্দি করা, একাধিকভাবে আটক আটক করার চেষ্টা করেছেন।
এতে কি রাজ্য সরকার ভয় পাচ্ছে বলে মনে হচ্ছে?
ফলে ভয় থেকেই তো হচ্ছে। শাসক যখন ভয় পায়, শাসক যখন ভয় পায় তখন বিরোধীদের কণ্ঠ রোধ করার চেষ্টা করে। কেন্দ্রের বিজেপি সরকার যেমন করছে, বাংলায় তৃণমূলও তার কোনো রকমভাবে বিপরীত কিছু না। আমরা কোনো হুমকি ধুমকি কাজ হবে না। যদি নির্বাচন কমিশন ঠিক থাকে, কেন্দ্রীয় বাহিনী যদি ঠিক থাকে, আর যদি স্বচ্ছতা থাকে, নিরপেক্ষ নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ হয়, স্বচ্ছ হয় এবং কেন্দ্রীয় বাহিনী যদি বাহিনী যদি সক্রিয় হয়, তাহলে ছাব্বিশের ভোটটা আর পঞ্চায়েত ভোট হবে না। ছাব্বিশে দু হাজার ছাব্বিশের নির্বাচন নির্বাচনটা, বিধানসভা নির্বাচনটা দু হাজার এগারো সালের নির্বাচনের মতো হবে, একদম স্বচ্ছ নিরপেক্ষ হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে। ওই ভাঙড় ক্যানিংয়ের বা কার কি এমএলএ কি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, শুভেন্দু অধিকারী কি বলছেন, ওই কথায় কোনো কাজ নেই, ওগুলো কিছু লাভ হবে না। যদি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনেতে নির্বাচন কমিশন যদি স্বচ্ছ থাকেন, কেন্দ্রীয় বাহিনী যদি সক্রিয় থাকেন এবং নিরপেক্ষ, তাহলে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনের মতো হবে। কোনো রকম কোনো গুন্ডামি, হুমকি ধুমকি কাজ হবে না। মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে গণতান্ত্রিকভাবে গিয়ে নির্বাচিত করবে, সেখানে তৃণমূল আর বিজেপি দুই মুঠো সাফ হয়ে যাবে।
আমরা
আমি আমার বক্তব্যে ছত্রে ছত্রে রন্ধে রন্ধে একটা কথাই বলছি, যদি নির্বাচনটা নির্বাচনের মতো করে হয়, যদি নির্বাচনী দিন নির্বাচনের দিন যদি নির্বাচনী একটা পরিবেশ থাকে, যদি নির্বাচনী পরিষদ থাকে, তাহলে নির্বাচনটা নির্বাচনের মতো হবে। নাহলে কেন্দ্রীয় বাহিনী হাজারদুয়ারি ঘুরে বেড়াবে, আলিপুর জু ঘুরে বেড়াবে, ওইদিকে আপনার ভিক্টোরিয়া ঘুরে বেড়াবে, আর এখানে ভোট হবে, তৃণমূলের বাহিনীরা গিয়ে বুথ দখল করবে, তৃণমূলের বাহিনীগুলো গিয়ে অন্য প্রার্থীদের এতে ব্ল্যাক টেপ দিয়ে সেটা দেবে, তৃণমূলের প্রতীকগুলো খুলে রাখবে ইভিএমতে, ওটাকে তো নির্বাচন বলে না। বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেবে, ওটাকে তো নির্বাচন বলে না। যদি ওই পদ্ধতি মেনে নির্বাচন হয় তাহলে নির্বাচন হবে না, ওটা পঞ্চায়েত নির্বাচন হবে। দু হাজার এগারো সালেই পশ্চিমবঙ্গের লাস্ট গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে সিপিএম পরাজিত হয়েছিল এবং তৃণমূল জয়ী হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছিলেন। দু হাজার এগারো সালের পরে বাংলায় কোনো নির্বাচন হয়েছে বলে আমি মনে করি না, কোনো নির্বাচন হয়নি। প্রত্যেকটা নির্বাচন নির্বাচন হয়নি, নির্বাচনের নামে প্রহসন হয়েছিল। তার উদাহরণ, তার দৃষ্টান্ত আমরা সব দেখেছি, আমরা ডায়মন্ড হারবারেও দেখেছি।
আপনি ভাঙড়ে গিয়েছেন, ভাঙড়ের মানুষের সাথে কথা বলেছেন।
আমি ভাঙড়ে আমি ভাঙড়ে রাজনৈতিক কর্মসূচি করতেও গেছি, বিধানসভা ভোটের সঙ্গে নির্বাচন প্রচারেতেও গেছি, আমাদের সংযুক্ত মোর্চার প্রার্থী ছিলেন নওশাদ সিদ্দিকী, সেই প্রচারেতেও গেছি বামপন্থী কর্মী হিসেবে। আমি ভাঙড়েতে একজন আইনজীবী হিসেবে আমার কটা মক্কেল ছিল ওখানে ভাঙড়েতে, ভাঙড় থানার এলাকাতে, আমি থানাতে গেছি, মক্কেলদের ওখানে গেছি বিভিন্ন কাজে, মক্কেলরা তার সঙ্গে বিভিন্ন কাজ তারা ডেকেছিলেন, সেখানে গিয়েছিলাম। আমি আমার মামলার সত্ত্বেও ভাঙড়ে গেছি আইনজীবী হিসেবে, আমি রাজনীতি করতে গিয়েও রাজনীতি কর্মী হিসেবেও ভাঙড়ে গেছি। ভাঙড়ের মানুষের যে মেজাজ, ভাঙড়ের মানুষের যে একটা স্বতঃস্ফূর্ততা আমরা দেখতে পাচ্ছি। আবারও বলছি, শাসক যখন মানুষকে ভয় পায় তখন শাসক তখন গণতন্ত্রের ভয়ে, গণতান্ত্রিক ভয়ে মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করেন, বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করেন। ভাঙড়ের এমএলএ, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী যেভাবে ভাঙড়ের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, বারংবার প্রশাসনিক সরকারি বাধা এসেছেন, পুলিশি বাধা এসেছেন, সেই বাধাকে উপেক্ষা করে ভাঙড়ের মানুষকে সঙ্গে নিয়ে ভাঙড়ের মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। এমন নজির অন্য কোনো বিধানসভা কেন্দ্রে নেই।
অনেকেই বলছেন যে শওকত মোল্লা মহাশয় তিনি ভাঙড়ের বুকে দাঁড়াতে পারে এবছর, কেন তিনি যে কবার দাঁড়িয়েছেন ক্যানিংয়ে সেই কবার জিতে এসছেন, সেই কবার জয়ী হয়েছেন, উনি হয়তো এবছর ভাঙড়ে দাঁড়াতে পারে। কি বলবেন এ বিষয়ে?
কে কে শওকত মোল্লা ভাঙড়ে দাঁড়াক, ক্যানিংয়ে দাঁড়াক, ভবানীপুরে এসে দাঁড়াক, নন্দীগ্রামে দাঁড়াক, যে যেখানে খুশি দাঁড়াক, আমার কিছু বলার নেই।
শওকত মোল্লা।
আমি শুধু একটা কথাই বলবো, ভাঙড়েতে নওশাদ সিদ্দিকী, সরি আপনার শওকত মোল্লা খুব ছোট্ট একটা বাচ্চা ছেলে, ছোট্ট বাচ্চা, জাস্ট ভূমিষ্ঠ হয়ে রাজনৈতিক জীবনে ভূমিষ্ঠ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী যে পারে, কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকী যে পারে হোক না কেন, ভাঙড়েতে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভোটে গিয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিক কত বাপের বেটা আছে, কত রাজনৈতিক তার বুকের পাটা আছে। ভাঙড়ের মানুষের মেজাজ, ভাঙড়ের মানুষের স্বতঃস্ফূর্ততা, ওখানে নওশাদ সিদ্দিকী ছাড়া, আইএসএফ ছাড়া, সংযুক্ত মোর্চা ছাড়া, ভাইজান ছাড়া কোনো কথা হবে না। যেই দাঁড়াক জামানত জব্দ হয়ে ফিরে আসবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করলাম, ওই শওকত মোল্লাকে না দাঁড় করিয়ে আপনি নিজে ভাঙড়েতে গিয়ে দাঁড়ান, আপনি দলের নেত্রী, আপনি গিয়ে দাঁড়ান। তবুও নন্দীগ্রামে আপনি খুব মোটামুটি ভোট পেয়েছিলেন, খুব কম ভোটে হেরেছেন। আর ভাঙড়েতে যান, ভোট তো পাবেন না, জামানত জব্দ করে ভবানীপুরে ফিরে আসবেন আবার।